জামালগঞ্জের সাচনা বাজারে সুনামগঞ্জ-১ আসনে ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী কামরুজ্জামান কামরুলের লিফলেট বিতরণ ও জনসভায় জনতার ঢল। সুনামগঞ্জ থেকে কুলেন্দু শেখর দাসের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান কর্তৃক রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফার রূপরেখা তুলে ধরার লক্ষ্যে সুনামগঞ্জ-১, জামালগঞ্জ, মধ্যনগর, তাহিরপুর ও ধর্মপাশা আসনে ধানের শীষের সম্ভাব্য মনোনয়ন প্রত্যাশী সুনামগঞ্জ জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক, বর্তমান আহ্বায়ক কমিটির সদস্য ও তাহিরপুর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান কামরুজ্জামান কামরুলের নেতৃত্বে হাজার হাজার নেতাকর্মীদের মোটরসাইকেল শোডাউন ও মিছিল নিয়ে জামালগঞ্জের সাচনা বাজারে লিফলেট বিতরণ ও জনসভা অনুষ্ঠিত হয়। এতে হাজারো নেতাকর্মীর পদচারণায় সভাস্থলে তিল ধারণের ঠাঁই মিলেনি। শনিবার ২৫শে অক্টোবর ২০২৫ দুপুরে জামালগঞ্জ উপজেলা বিএনপির আয়োজনে সাচনা বাজারে এই জনসভা ও লিফলেট বিতরণ অনুষ্ঠিত হয়। জামালগঞ্জ উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মাছুম আহমদ তালুকদারের সভাপতিত্বে ও উপজেলা বিএনপির সদস্য জুলফিকার চৌধুরীর সঞ্চালনায় জনসভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন সুনামগঞ্জ-১ আসনে ধানের শীষের সম্ভাব্য মনোনয়ন প্রত্যাশী সুনামগঞ্জ জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক, বর্তমান আহ্বায়ক কমিটির সম্মানিত সদস্য ও তাহিরপুর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান জনাব কামরুজ্জামান কামরুল। সভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্যে রাখেন তাহিরপুর উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও সদর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জনাব মোহাম্মদ জুনাব আলী, ধর্মপাশা উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আব্দুল হক, জেলা বিএনপির সাবেক ধর্ম বিষয়ক সম্পাদক রায়হান উদ্দিন, ধর্মপাশা উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলমগীর কবির প্রমুখ। সুনামগঞ্জ-১ আসনে ধানের শীষের সম্ভাব্য মনোনয়ন প্রত্যাশী সুনামগঞ্জ জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক, বর্তমান আহ্বায়ক কমিটির সম্মানিত সদস্য ও তাহিরপুর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান কামরুজ্জামান কামরুল বলেন, আমি নেতা হতে আসিনি, আমার নেতা সুনামগঞ্জ-১ আসনের সর্বস্তরের জনগণ। এই জামালগঞ্জ সাচনা বাজারের মধ্যখানে একটি সেতুর অভাবে লাখো মানুষ দুর্ভোগে রয়েছেন। এই আসনে স্বাধীনতা পরবর্তী একমাত্র বিএনপির সাবেক নজির হোসেনের আমলে এই চারটি উপজেলার মধ্যে তাহিরপুরের তিনটি শুল্ক স্টেশনের কার্যক্রম শুরু করেছিলেন এবং রাস্তাঘাটের ব্যাপক উন্নয়ন হয়েছিল। কিন্তু বিগত স্বৈরাচারী আওয়ামী লীগের আমলে বিনা ভোটে যারা এমপি নির্বাচিত হয়েছিলেন তারা জনগণের উন্নয়ন না করে নিজের উন্নয়ন করে হাজার কোটি টাকার মালিক বনেছেন। তিনি বলেন, আমার নেতা দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দরা এবং আমি বিগত সরকারের আমলে রাজপথে থেকে আন্দোলন সংগ্রাম করতে গিয়ে জেল জুলুম অত্যাচার নির্যাতন সহ্য করে রাজপথে আন্দোলন সংগ্রামে ছিলাম। তিনি আরও বলেন, এই আসনে দল যাকেই ধানের শীষের মনোনয়ন দিবেন, আমরা জিয়া সৈনিক হিসেবে তার সাথেই কাজ করার অঙ্গীকার করছি।